Hello everyone, welcome to my channel Mithu's Wanderlust Kitchen. বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে একটা মাটন রেসিপি শেয়ার করছি। তার জন্য লাগবে 2 চামচ ঘি, তেজপাতা, লাল লঙ্কা, দারচিনি, Star Anise, গোলমরিচ। এবার ইনগ্রেডিয়েন্টসগুলো পরপর বলছি আর কী কী দিতে হবে। সেটা হলো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা আর আলু কেটে রেখেছি, কাঁচা লঙ্কা বাটা, মাটন মশলা, টক দই। এবার মাটনটা নিলাম, তার মধ্যে পেঁয়াজ কুচি, 2 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে একটু রং হবার জন্য, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, টক দই, সমস্ত মশলা দিয়ে মাটনটাকে মেখে কিছুক্ষণ ঢেকে রেখে দিতে হবে। তারপর আলু ভেজে নিচ্ছি। তারপর কড়াইতে 1 চামচ ঘি আর একটু একটু তেল দিয়ে সব গোটা মশলা ঢেলে দিতে হবে। তারপর মাটনটা দিয়ে দিলাম। এবার ঢেকে নিতে হবে। 2 মিনিট পর ঢাকনা সরিয়ে নেড়ে দিতে হবে। তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর মাটন মশলা দিয়ে আলুগুলো দিয়ে দিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। যখন মাটনটা কষে যাবে জল ঢেলে দিতে হবে। হয়ে গেল আমার মাটন রেডি।